আসসালামু আলাইকুম। আমি এখানে পাঁচশো গরুর গোশ নিয়েছি। এখানে আমি আজকে হানি তৈরি করব। তাই এখানে লবণ দিয়েছি দু চামচ, ঝালের গুঁড়ো দু চামচ, হলুদ দু চামচ, আদা রসুন এক চামচ, আর তিনটে পেঁয়াজ দিয়েছি বড় বড়, আর টমেটো দিয়ে দেবো এখানে তিনটে, আর সাতটা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে একসাথে সব মিক্স করে নেবো। এতে দেবো দুটো তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে, আর গরম মশলা দিয়ে দিয়েছি। এলাচ একটা সব একটা একটা করে, লং ফুল একটা একটা করে দিয়ে দিয়েছি। কেন এতে দই দেবো তো বেশি না দিলেও চলবে। আর এতে দই দিয়ে ভালো করে মাখিয়ে আপনি আপনি পাঁচ মিনিট ঢেকে রাখবেন। তো আমি এটা ভালো করে মাখিয়ে নিই, ভালো করে মাখাবেন পুরোটা যেন ভালোভাবে গোশের সাথে আমি পাঁচ মিনিট রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এইখানে আমি দুটো শুকনো লঙ্কা আমি ঘান ভাঙানো তেল দিয়েছি আর মটরশুঁটি দিয়ে ভেজে নিয়েছি। এটা আপনাদেরকে দেখাইনি, আপনি এটা আগের থেকে চুলে বসে উনুনে, তারপরে আমি এটা গোশ মাখানোটা এটা পাঁচ মিনিট হয়ে গিয়েছে। দিয়ে এবার মুসুরির ডালটা ধুয়ে নিয়েছি, এটাতে পুরো দিয়ে দেবো। দিয়ে এতে আবার একটা রসুন দিয়ে দেবো আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো একসঙ্গে। খেতে দারুণ লাগে। এর উপরে আপনি কুচি করে দিতে পারেন, আমি আস্ত করে দিয়েছি কেটে। আর একটু ঘান ভাঙানো তেল ও সর্ষের তেল উপর দিয়ে দিয়ে দিচ্ছি। খেতে দারুণ লাগে, এরকম তৈরি করে খাবেন আপনারা আর কমেন্ট করে জানাবেন কিরম লেগেছে। আর এতে যে আমার গোশের দই মাখানো ধোয়া বাটিটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এর উপরে একটা সরফ চাপা দেবো, আর একটা একটা দিচ্ছি আর একটা দেবো। দিয়ে আমি কুড়ি মিনিট পর চলে এসেছি। দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন। আর এতে নিবে গ্যাসে একদম দিলে আস্তে দেবেন, উনুনেও দিলে জ্বলন্ত আগুনে আস্তে আস্তে নিভিয়ে নি। দেখেন কত সুন্দর কালার হয়েছে আর খুশবুটা কত সুন্দর, দেখতে কত সুন্দর লাগছে।